বিভ্রান্ত করার প্রক্রিয়া তো বিএনপিতে এটা একেবারে নিষিদ্ধ করা আছে। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব ক্যাটাগরিক্যালি উনি বলেছেন যে আমাদের প্রত্যেকটা সংসদীয় আসনে এক বা একাধিক প্রার্থী আছে, কোথাও দশজন, কোথাও পাঁচজন, কোথাও চারজন। এই ছয় মাস ব্যাপী বিভিন্ন গ্রুপে পার্টির বিভিন্ন ফোরামে বিভিন্নভাবে আমাদের বিভিন্ন নমিনেশন প্রত্যাশীদের তাদের নিয়ে খোঁজখবর নেওয়া হয়েছে, এলাকাতে তাদের জনপ্রিয়তা কেমন, তাদের ইমেজ কেমন, আন্দোলন সংগ্রামে গত সতেরো বছরের ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে তারা কি ভূমিকা রেখেছিল, আর বৈষম্য বিরোধী আন্দোলনে তাদের কি ভূমিকা এবং এলাকায় জনগণের সাথে তাদের কি সম্পর্ক, এই সব কিছু মিলে একটা তথ্য নিয়ে আমাদেরকে দেওয়া জমা দেওয়া হয়েছে বিভিন্নভাবে প্রায় পাঁচ ছয়টা গ্রুপে। সেই সমস্ত তথ্য বিচার বিশ্লেষণ করে দলের হাইকমান্ড, আমাদের স্থায়ী কমিটির নেতৃবৃন্দ এবং আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যাকে যেখানে মনে করেছেন যে উনি হচ্ছেন এই এলাকার সব থেকে যোগ্য প্রার্থী, তাকেই প্রাথমিকভাবে ওনারা নমিনেশন চূড়ান্ত চূড়ান্ত এখনো করেনি, নমিনেশন করেছেন। তবে নমিনেশন দেওয়ার পর এটা বলে দিয়েছেন যে আমরা এইভাবে দিয়েছি, আপনারা কেউ এটা বিরোধিতা করবেন না, আপনারা সবাই যে যেখানে আছেন বিএনপি এবং বিএনপির অঙ্গ সংগঠন বা সহযোগী সংগঠন অথবা সমর্থক, তারা সবাই একযোগে যাকে দেওয়া হয়েছে তার সাথে কাজ করবে। কোনো কোনো হয়তোবা কেউ কেউ তার নিজের ইচ্ছার জন্য করতে পারে, বিভিন্ন ধরনের গণসংযোগ করতে পারে, মানুষের কাছে এসে বিভিন্ন ধরনের বিভ্রান্তকর বক্তব্য দিতে পারেন। কিন্তু আমরা যেটুকু জানি যে পার্টির মহাসচিব আনুষ্ঠানিকভাবে সাংবাদিক সম্মেলন করে আমাদের স্থায়ী কমিটির অন্যান্য স্থায়ী কমিটির সদস্যদের নিয়ে এবং সাংগঠনিক সম্পাদকদের নিয়ে যেখানে প্রার্থীরা ঘোষণা করেছেন, এটাই আপাতত চূড়ান্ত। তবে কোনো কোনো জায়গায় হয়তোবা পরিবর্তন হতে পারে। সেই জন্য আমি এটাকে বিভ্রান্ত মনে করি না, এই কারণে যে যে ধরনের বিএনপির মধ্যে যে উৎসব শুরু হয়েছে এবং তারা যেভাবে সবাই একত্রিত হয়ে সমষ্টিগত হয়ে তারা বিভিন্ন জায়গায় যাচ্ছে, বিভিন্ন জায়গায় কথা বলছে, সেটা আমাদের মতিন ভাইয়ের সাথে আমাদের এখানে আট নয় জন মনোনয়ন প্রত্যাশী ছিল, প্রায় সবাই ওনাকে সমর্থন দিয়েছেন একজন বাদে। আবার গতকাল দেখেছি একটা মোটরসাইকেল শোভাযাত্রা, সেটাও সেখানে অবশ্য আমাদের মতিন ভাইয়ের বিরুদ্ধে কোনো কথা বলা হয় নাই। এবং আমি এক দুইটা তাদের বক্তব্যকে আমি তুলে নিয়ে এসেছি, সেই বক্তব্যটা আমার ভালো লেগেছে। সেটা হচ্ছে যে তারা বলেছেন যে তারা ধানের শীষের নির্বাচন করবেন, তবে তারা আশা করছেন চূড়ান্তভাবে অন্য কেউ পেতে পারেন। তা আমরা ওই জায়গায় আমি কোনো বক্তব্য দিচ্ছি না। আমি ব্যক্তিগতভাবে মনে করি যেহেতু দল মতিন ভাইকে দিয়েছেন, আমরা সবাই একসাথে মতিন ভাইকে সমর্থন দিয়েছি। আর বাইরে যারা আছেন তারা সবাই সমর্থন দিবেন দুই দিন আগে আর দুই দিন পরে। এই জায়গায় বিভ্রান্ত হওয়ার বা কোনো ধরনের বিভ্রান্ত ইয়ার বিভক্তিমূলক কোনো বক্তব্য দেওয়ার কোনো সুযোগ নাই। আর শুধু ওইখানে একটা জিনিসই আমরা লক্ষ্য করেছি যে বলেছেন নির্বাচনী মাঠ তৈরি করা আছে, এই কথাটা ঠিক না।
রাজনৈতিক সংগঠনের মাঠ, বিএনপির মাঠ আর নির্বাচনী মাঠটা হচ্ছে সম্পূর্ণ ভিন্ন। কারণ নির্বাচনে ভোট দিবে জনগণ, সুতরাং আর দল করে হচ্ছে আমার দলের আদর্শের নেতৃবৃন্দ। জনগণকে সম্পৃক্ত করতে হবে। আমাদের চেয়ারপারসন বলেছেন জনগণের সঙ্গে থাকো, জনগণের পাশে থাকো। সুতরাং জনগণকে নিয়ে যে নির্বাচন হবে সেই নির্বাচনে আমার দলের সাবেক, বর্তমান এবং ভবিষ্যৎ যারা ইয়াং জেনারেশন আছে, এখনো ভোটার হয়নি কিন্তু সে রাজনীতিতে ভূমিকা রাখছেন, সে নিউ জেনারেশনের ওরা আগামীতে নেতৃত্ব দিবেন এবং যারা নেতৃত্ব